Hello friends, good morning. সকলে কেমন আছেন? দেখুন, আমাদের এখানে কাল থেকে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে একভাবে। আজ একটু সামান্য থেমেছে, তাই ঘর থেকে বেরালাম। দেখুন কি অবস্থা চারিদিকে, আমার ঘরের সামনেই রাস্তা একদম। দেখুন অবস্থাটা, আমাদের পাশে বাড়ি পুরো উঠোনটাই জলে ডুবে গেছে। দেখুন বাড়িটি, চারিদিকে জল কিভাবে। এটা আমাদের রাস্তা, রাস্তা তো দেখাই যাচ্ছে না, পুরো জলে ডুবে আছে। দেখুন চারিদিকে নোংরা জলগুলি, নর্দমার কলের সব জলগুলি রাস্তার মধ্যে। বাগানটি এখানে একটি ছোট্ট ডোবা টাইপের আছে, এটিও দেখুন পুরো জলে ডুবে গেছে। চারিদিকে কিভাবে জলে ভর্তি হয়ে গেছে। দেখুন এদের বাড়ির উঠোন এটা, ছোট ছোট বাচ্চা আছে, এরাও উঠোনেও বেড়াতে পারছে না, এত পরিমাণে জল উঠোনে। কেন এই বর্ষার জল যদি বাচ্চারা ভেজে পায়ে লাগে বারে বারে অসুস্থ হয়ে পড়বে। দেখুন পুরো বাগানে জল, এই রাস্তাটিও ডুবে গেছে। এটা আমার একদম ঘরের সামনে পুরো জল জমে, কারণ এখানে জল বেরানোরই একটুও প্লেস নেই। যেহেতু এটা পঞ্চায়েত এলাকা, এখানে জল বেরানোর কোনো ব্যবস্থাই এখানে করে দেওয়া হয়নি, সে কারণে এখানে জল এইভাবে বেঁধে যাচ্ছে আর আমরা সমস্যায় পড়ছি। দেখো কি অবস্থা বন্ধুরা। আপনাদের ওখানে কাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছে কমেন্টে জানাবেন, আর এইভাবে কাদের বাড়ির সামনে জল জমেছে প্লিজ জানাবেন সকলে। দেখুন এটা আমার ঘরের পিছনে পুরো জল। দেখুন এই বাড়িটা আমার ঘরের পিছনে একদম, মানে তো উঠোনেই বেরানোর মতনই অবস্থা নেই এনার। পুরো উঠোনে দেখুন বাসনপত্র সব জলের মধ্যে ডুবে আছে, রাস্তাটাও পুরো জলে ডুবে, ওনার ঘর থেকে বেরানোর রাস্তা এটি পুরো জলে ডুবে। দেখুন আমার ছাদে দেখে আসি ছাদের অবস্থাটা কী হয়। বাবা, আমার গাছগুলির কি অবস্থা! দেখুন ফুল গাছগুলি এত পরিমাণে বৃষ্টি হয়েছে, গাছগুলিও পুরো যেন কেমন একটা হয়ে গেছে ফুল গাছগুলি আমার। দেখুন এটি আমার কলকে ফুল গাছ, এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে হেলে গেছে পুরো রাস্তাটা। দেখুন কি অবস্থা, জলে ডুবে।